আসসালামু আলাইকুম। আশিক বাইক গ্যালারির আরও একটি সেল আপডেট। তো এ বিক্রি হয়ে গেল Gixxer, Suzuki Gixxer monotone black কালারের এই বাইকটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ হাসান পাটোয়ারি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই গাড়িটা তো <clears throat> আপনারা এসে সরাসরি দেখছিলেন না?
জি ভাই।
আপনারা তো অনলাইনে দেখেন নাই এটা, সরাসরি একেবারে এসে শোরুম থেকে গাড়িটা দেখছেন।
না না ভাই, সরাসরি এসে দেখছি। জি জি,
তো <clears throat> গাড়িটা কেমন মনে হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো পছন্দ হয়েছে, এ কারণে নিয়ে নিলাম।
মোটামুটি আপনার আপনাদের যে বাজেটের মধ্যে তো মোটামুটি ভালোই।
ইনশাআল্লাহ বাজেটের ভিতরেই মোটামুটি সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু মিলে।
তো ভাই যারা যে অনলাইনে ফেসবুকে ইউটিউবে আমাদের ভিডিও দেখে তারা কি আমাদের এখানে আসতে পারে ভাই?
অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে আসতে পারে, অল্প বাজেটে ভালো গাড়ি পাবে আশা করা যায় ইনশাআল্লাহ।
তো আমরা তো আর আপনাদের কিছু শেখানো শিখাই দেওয়া হয় না ভাই, না আপনারা যেটা
না না, এটা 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 শিখায় দেওয়া লাগে নাকি? ভালো পাইলে তো ভালো বলবোই। আপনি তো আর আমার আপন কেউ না যে আপনি শিখবেন।
তো তাহলে তো ভাই আপনারা আপনাদের যারা বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন তারা তো আপনারা সাজেস্ট করবেন যাতে আমাদের এখানে আসে।
জি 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 ভাইয়া, হ্যাঁ ভালো গাড়ি ভাই ব্রাদার পাবে, এটা তো আমরা সাজেস্ট করবোই।
ও আচ্ছা, ও আচ্ছা ভাই ধন্যবাদ। তাহলে আপনার জন্য দোয়া থাকবে, সাবধানে চালাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।